আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা আজকে আলোচনা করব তাকওয়ার ফলাফল নিয়ে এবং উপকারিতা নিয়ে, দুনিয়া এবং আখিরাতে এর সুফল, তাকওয়ার সুফল এবং উপকারিতা কেটে নিয়ে দুই পর্বে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। প্রথম পর্বে 12টি, পরবর্তী পর্বে 13টি ইনশাআল্লাহ তাআলা। প্রথমে আসি প্রথম পর্বের প্রথম সুফল তাকওয়ার এবং উপকারিতা, সেটা হলো যারা তাকওয়া অবলম্বন করবেন আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া যায়, এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? আর আল্লাহ যদি আপনাকে ভালোবাসে তাহলে অন্য কিছুর দিকে, অন্য কিছুর অপেক্ষারও প্রয়োজন নেই, আর ভ্রুক্ষের প্রয়োজন নেই, কোনো দিকে ভ্রুক্ষের প্রয়োজন নেই, আল্লাহ যথেষ্ট। কারণ সমস্ত কল্যাণ আল্লাহর হাতে রয়েছে এবং আল্লাহ তাআলার কাছে কোনো অকল্যাণ নাই। আর যে ব্যক্তিকে আল্লাহ ভালোবাসবেন, যে আল্লাহ আপনাকে ভালোবাসেন বা যে ব্যক্তিকে আল্লাহ ভালোবাসবেন, সেই ব্যক্তির চেয়ে হকদার বেশি কি হবে আল্লাহর কাছে তার নিয়ামতের জন্য, সেই সবচেয়ে বেশি হকদার, কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা কোরআনে কারিমের সূরা তাওবার 4 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ তাআলা ভালোবাসেন মুত্তাকিনদের, তাকওয়া অবলম্বনকারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। 2 নম্বর তাকওয়ার সুফল, তাকওয়া অর্জনকারী বা তাকওয়া অবলম্বনকারী মুত্তাকিনগণ আল্লাহ তাআলার সবচেয়ে সম্মানী মাখলুক বা সৃষ্টি জগৎ, সৃষ্টি জগতের মধ্যে সর্বাধিক সম্মানী তাকওয়ার অধিকারী ব্যক্তিগণ মুত্তাকিগণ। এটা আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন 13 নম্বর সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি সম্মানী আল্লাহর কাছে ওই ব্যক্তি যে ব্যক্তি তোমাদের মধ্যে সবচেয়ে তাকওয়ার অধিকারী, অর্থাৎ বেশি তাকওয়া যার কাছে রয়েছে সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানী। তাহলে আল্লাহ তাআলার কাছে সম্মানী হওয়ার জন্য আমাদের যে পথ বা পন্থা সেটা হলো বেশি বেশি তাকওয়া অর্জন করা, সর্বক্ষেত্রে তাকওয়ার উপর চলা এবং আল্লাহর সবচেয়ে বেশি প্রিয় বান্দা হওয়া। এটা বিশাল সুযোগ, সুবর্ণ সুযোগ। তাকওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ সুফল হলো এটা, যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হওয়া, সম্মানী হওয়া। আল্লাহু আকবার।
3 নম্বর, আল্লাহ তাআলা তাকওয়া অর্জনকারী ব্যক্তি বা মুত্তাকিনদের সঙ্গে থাকেন। আল্লাহু আকবার, সবসময় তার সঙ্গে থাকেন। মানে আল্লাহ যার সঙ্গে থাকেন তার কোনো ভয় নেই, প্রশ্নই নেই, কোনো ভয়ের আশঙ্কা, ভয়ের আতঙ্কের কোনো প্রশ্নই নেই। তাহলে এটাকে আল্লাহ বলা মাইয়া, আল্লাহ তাআলার মাইয়াত পাওয়া যাবে, আল্লাহ তাআলার সঙ্গ পাওয়া যাবে। আল্লাহ তাআলা তাদের সঙ্গে থাকেন। এটা আল্লাহ তাআলা কোরআনে একাধিক আয়াত বলেছেন। দুইটি আয়াত এখানে পেশ করছি। প্রথম আয়াতটি হলো সূরা নাহল 128 নম্বর। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাকওয়া অবলম্বনকারীদের সঙ্গে রয়েছেন, অর্থাৎ মুত্তাকিনদের সঙ্গে রয়েছেন। যাদের কাছে তাকওয়া আছে তাদের সঙ্গে আল্লাহ তাআলা আছেন। সূরা বাকারার 194 আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আমি একটু কারেকশন করে বলছি, সূরা নাহলের 128 নম্বর আয়াতে যেটা আয়াতটি হলো ইন্নাল্লাহা মাআল্লাযিনা তাকাউ, ইন্নাল্লাহা মাআল্লাযিনা তাকাউ, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের সঙ্গে আছেন যারা নাকি তাকওয়া অবলম্বন করেছেন। অর্থ একই, কিন্তু এখানে কোরআন কারীমের শব্দ বেশ কম আছে। মাআল্লাযিনা তাকাউ মানে মাল মুত্তাকিন, একই অর্থ কিন্তু শব্দ বেশ কম আছে। পরবর্তী আয়াত যেটা সূরা বাকারা 194 নম্বর আয়াতে, সেখানে আল্লাহ তাআলা বলেন ওয়া আলামু আন্নাল্লাহ মাআল মুত্তাকিন, এখানে মাল মুত্তাকিন শব্দ আসছে, একই অর্থ। তো আল্লাহ তাআলা এখানে বলছেন তোমরা জেনে রাখো, এই সতর্কবাণী মানে সবাইকে সম্বোধন করেছে, তোমরা জেনে রাখো, জানো, তোমাদের জ্ঞানের মধ্যে এটা ঢোকাও, অর্থাৎ তোমরা এটা বিশ্বাস করো এবং জানো যে আল্লাহ তাআলা মুত্তাকিনদের সঙ্গে আছেন। আল্লাহু আকবার। অনেক সময় অনেক মানুষ সামাজিকভাবে অনিরাপত্তা বোধ করেন, বিশেষ করে যারা দিনদার পরহেজগার মানুষ বিভিন্ন আশঙ্কায় থাকেন সামাজিক কারণে, রাজনৈতিক কারণে। যদি সে ব্যক্তি দিনদার হন, মুত্তাকি হন, তাদের জন্য সুসংবাদ রয়েছে এই আয়াতসমূহে। এই আয়াতসমূহ যদি আপনি স্মরণ করতে পারেন ওই মুহূর্তে, তাহলে আপনার উত্তর পেয়ে গেছে। সেটা হলো আল্লাহ তাআলা মুত্তাকি যারা আছেন তাদের সঙ্গে আছেন। তো আল্লাহ যখন সঙ্গে আছেন তাহলে ভয় কিসের? আপনি সম্পূর্ণ নিরাপদ থাকুন এবং বিশ্বাস করুন আল্লাহ আপনার সঙ্গে আছেন। এই বিশ্বাসে আপনি নিশ্চিন্তে জীবনযাপন করুন, কোনো রকম টেনশন ছাড়া। 4 নম্বর সুফল তাকওয়ার, মুত্তাকি যারা তাকওয়া অবলম্বনকারী, তারা আল্লাহ তাআলার ওলি বা আল্লাহ তাআলার খাস বান্দা, আল্লাহর ওলি যাকে বলা হয়।
আচ্ছা, আল্লাহর ওলি কারা, আল্লাহর আউলিয়া কারা, এই সংজ্ঞাটাও এখানে এই আয়াতে দেওয়া আছে, সূরা ইউনুস 62 এবং 63 নম্বর আয়াত। আসুন, আল্লাহর ওলি কারা এটাও পাচ্ছি, এবং আল্লাহর ওলি যে আল্লাহ তাআলার খাস বান্দা, আল্লাহর ওলি, আল্লাহ তাআলা মুত্তাকিন যে আল্লাহর ওলি, এটা আমরা পাচ্ছি। ইমানদার মুত্তাকিন আল্লাহর ওলি, এটা পাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, আলা, সতর্কবাণী, আলা ও আলামু, এটা হলো আল্লাহ তাআলা সম্বোধন করছেন, জেনে রাখো, এখানে সতর্কবাণী মানে সবাইকে, সবার দৃষ্টি বা কান, শ্রবণ শক্তি এদিকে দেওয়ার জন্য আল্লাহ তাআলা হুঁশিয়ার করছেন যে সাবধান থাকো, হুঁশিয়ার থাকো বা সতর্ক থাকো, যে এই কথা জানার জন্য তোমরা অ্যালার্ট হও। সেটা কি? ইন্না আউলিয়া আল্লাহ, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তোমরা জেনে রাখো যে আল্লাহ তাআলার যারা ওলি হবেন, আল্লাহর ওলি, তাদের জন্য কোনো ভয় নাই, অর্থাৎ সামনে কোনো ভয় নেই, পিছনে কোনো টেনশন নেই। তারা সামনের জন্য ভয় পাবে না, পিছনের জন্য তারা টেনশন করবে না। আল্লাহর ওলি যারা, আল্লাহর ওলি কারা? আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং আল্লাহকে ভয় করেছে, অর্থাৎ তাকওয়া অবলম্বন করেছে। আল্লাহু আকবার। তাহলে ঈমান এবং তাকওয়া আল্লাহ তাআলার ওলি হওয়ার জন্য মানদণ্ড। এই দুটো গুণ যদি কোনো মুমিনের মধ্যে থাকে, কারোর মধ্যে থাকে, সে ঈমানদার এবং তার ঈমান সম্পূর্ণ শিরক মুক্ত, সঠিক ঈমান, এবং সে তাকওয়া অবলম্বন করে, প্রত্যেকটা কাজে আল্লাহকে ভয় করে এবং তাকওয়া অবলম্বন করে। এই দুটো গুণ থাকলে সে আল্লাহর ওলি। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করছে আল্লাহর ওলি হওয়ার জন্য আজে বাজে কাজ, মানুষকে ধোঁকা দেওয়ার জন্য কারামতের নামে ভেলকিবাজি, এগুলোর শর্ত নেই। যারা তাকওয়া অবলম্বনকারী না, তাকওয়ার কাছেও নাই এবং নিজেকে ওলি দাবি করে, অথচ মহানবীর আদর্শের সঙ্গে তাদের কোনো মিল নাই, বিদাত শিরকে লিপ্ত, তারা কখনো আল্লাহর হতে পারে না। তাতে ইমানদারি না। শিরক করলে ইমান থাকে, ইমান নষ্ট হয়ে যায়। এক ইমানদার এবং যারা নাকি আল্লাহ তাআলার আদেশগুলো পালন করে, তাকওয়ার অর্থ আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ এবং রাসূল যে আদেশ করে সেগুলো পালন করে এবং যে সমস্ত কাজ থেকে আল্লাহ এবং তার রাসূল নিষেধ করেছে সেগুলো থেকে দূরে থাকে, এইটা হলো তাকওয়া। আর এই তাকওয়া যাদের মধ্যে আছে, ঈমান এবং তাকওয়া, সেই ব্যক্তি আল্লাহর ওলি এখানে পাচ্ছে। এবং আল্লাহর ওলিদের সঙ্গে আল্লাহর ওলি যারা, তারা মুমিন মুত্তাকি, অর্থাৎ আল মুমিন আল মুত্তাকি, যারা ইমানদার এবং তাকওয়াধারী, তারাই আল্লাহর ওলি। এত বড় ডিগ্রি, সুবহানাল্লাহ, এত বড় উপাধি আল্লাহ তাআলা নিজের ওলি বলে, নিজের দোস্ত, ওলি ও দোস্ত, আল্লাহ তাআলার ওলি উপাধি দিয়েছেন মুত্তাকিনদেরকে। 5 নম্বর সুফল তাকওয়ার উপকারিতার সুফল, সেটা হলো আল্লাহ তাআলা তাকওয়ার অবলম্বনকারীদেরকে ইলম এবং হিকমা দান করবেন। আল্লাহু আকবার। ইলম দান করবেন এবং হিকমা দান করবেন, অর্থাৎ হক বাতলের পার্থক্যর জ্ঞান আল্লাহ তাআলা তাকে দান করবেন। সঠিক ব্যাঠিক পার্থক্যর জ্ঞান, ভালো মন্দ পার্থক্যের জ্ঞান আল্লাহ তাকে দান করবেন। তার মানে এই জ্ঞান এলম ছাড়া এলম লাগবে এবং হিকমাও লাগবে। এলম এবং হিকমা থাকলেই হক বাতিলের পার্থক্য, সঠিক ব্যাঠিক পার্থক্য করা সম্ভব। এই দুই জিনিস দান করবেন আল্লাহ তাআলা যারা নাকি তাকওয়া অবলম্বন করবে। এটার প্রমাণ সূরা আনফাল 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। হে ঈমানদারগণ, যদি তোমরা আল্লাহকে ভয় করে তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা ফুরকান দান করবেন, অর্থাৎ হক এবং বাতিলের পার্থক্য, সঠিক ব্যাঠিক পার্থক্য জ্ঞান, সহিহ এবং গায়রে সহিহ, ভালো মন্দ পার্থক্য জ্ঞান দান করবেন, অর্থাৎ এলম এবং হিকমা দান করবেন, যার দ্বারা তুমি ভালো মন্দ পার্থক্য করতে পারবে। 6 নম্বর সুফল তাকওয়ার, তাকওয়া অবলম্বনকারী ব্যক্তি যারা আছে তারাই কোরআন বুঝে এবং কোরআন নিয়ে চিন্তা ভাবনা করতে পারে এবং কোরআনের যে হেদায়েত সেই হেদায়েতের পথ তারা অবলম্বন করতে পারে এবং কোরআনের যারা যে ওয়াজগুলো আছে নসিহত, সেই নসিহত তারা অবলম্বন করে। এটা আল্লাহ ঘোষণা করেছেন সূরা বাকারা 2 নম্বর আয়াতে এবং সূরা আল ইমরান 138 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাব, আলিফ লাম মিম, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, এই কিতাব যেখানে কোনো সন্দেহ নাই, যে কিতাবে কি রয়েছে, যে কিতাবটি কি হেদায়েত তাকওয়া অর্জনকারীদের জন্য। আল্লাহু আকবার। তাকওয়া অর্জনকারীদের জন্য হেদায়েত, সঠিক পথের দিশা। তাহলে যারা মুত্তাকি, কোরআন তাদের জন্য, তারা কোরআন বুঝবে এবং কোরআন চিন্তা ভাবনা করবে, সে কোরআনের হেদায়েত তারা পাবে। আল্লাহু আকবার। কোরআনের ওসিয়ত অনুসারে চলবে। আল্লাহ তাআলা এরপরে সূরা আল ইমরান 138 নম্বর আয়াতে বলেন, ওয়াহাদা বায়ানুল লিন্নাস হুদাউ ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, হুদাউ ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। এটা হলো কোরআন কারীম বয়ান, সমস্ত মানুষের জন্য সুস্পষ্ট বর্ণনা, যেখানে রয়েছে হেদায়েত এবং মুত্তাকির জন্য ওয়াজ, নসিহত। আল্লাহু আকবার। এই নসিহত তারা অর্জন করে এবং সেই অনুসারে চলে। 7 নম্বরে আসি, যারা তাকওয়ার অধিকারী তাদের সুফল, তাকওয়ার সুফল তারা পাবে। সেটা হলো আল্লাহ তাআলা তাদের জন্য রহমত ফরজ করে দিবেন। আল্লাহু আকবার। তাদের রহমত করবেন। আল্লাহু আকবার। তার রহমত, আল্লাহর রহমত তাদেরকে দান করবেন। এটা সূরা আরাফ 156 নম্বর আয়াতে এসেছে। আল্লাহ তাআলা বলেন, ও রহমতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত প্রত্যেক জিনিসকে শামিল করে, অর্থাৎ কোনো জিনিস আমার রহমতের বাইরে নেই, আমার রহমত ছাড়া কোনো জিনিস নেই। প্রত্যেক জিনিসের মধ্যে আমার রহমত আছে। আল্লাহ তাআলার রহমত ছাড়া তো ধ্বংস হয়ে যাবে সঙ্গে সঙ্গে। এবং এই রহমতটা কাদের জন্য ফরজ করেছেন আল্লাহ তাআলা? ফাসা আকতুবুহা, এই রহমত আল্লাহ তাআলা বলছেন, আমি নিজেই বলেন যে আমি এই রহমত লিখে দিব, ফরজ করে দিব, লিল্লাযিনা ইয়াত্তাকুন, যারা নাকি আল্লাহকে ভয় করবে, তাকওয়ার অধিকারী যারা, ওয়া ইউতুনা যাকাত ওয়াল্লাযিনা হুম বিআয়াতিনা ইউমিনুন, যারা নাকি আর কি তাকওয়া অবলম্বন করবে আর যাকাত দিবে, এবং যারা আমার আয়াতের প্রতি বিশ্বাস করবে, অর্থাৎ আয়াত যারা ঈমান রাখবে। পরের যাকাত দেওয়া, আল্লাহর আয়াতের উপর ঈমান আনা, এগুলো সব এর আগের আম কথার ব্যাখ্যা, এর খাস কথার ব্যাখ্যা আম, আগে ছিল আম, এর ব্যাখ্যা পরে খাস দু একটা উদাহরণ দেওয়া হয়েছে। তার মানে কি, তাকওয়া যে অবলম্বন করবে সে অবশ্যই ইমানদার হবে। মানে তাকওয়া কোত্থেকে আসবে? আল্লাহ তাআলার আদেশ এবং মহানবীর আদেশ পালন করা এবং নিষেধাজ্ঞা থেকে দূরে থাকা, যেগুলো সমস্ত কাজ থেকে নিষেধ করবে সেগুলো থেকে দূরে থাকা, অর্থাৎ আল্লাহ এবং রাসূলের আদেশ আজ্ঞা নিষেধাজ্ঞা দুটি পালন করা। তো এটা তো তাকওয়া ছাড়া সম্ভব না। এবং যারা তাকওয়া অবলম্বন করবে তারা যাকাতও দিবে। তো এই দুটো উদাহরণ, এটা হলো খাস জিকির, আগে আম জিকির করা হয়েছে, আম হলো তাকওয়া। তার মানে আমরা পেলাম যে তাকওয়া অবলম্বনকারীর জন্য আল্লাহ তাআলা তার রহমত ফরজ করে দেবেন, আল্লাহ তাআলা লিখে দেবেন, এটা আমরা পেলাম। 8 নম্বর আসি, আল্লাহ তাআলা যারা তাকওয়া অবলম্বন করবেন তাদের আমল কবুল করবেন। আল্লাহু আকবার। মানুষ আমল করে কবুল হয় কেন সন্দেহ করে, কিন্তু তারা তাকওয়া অবলম্বন করবে, মুত্তাকি, তাদের সুফল হলো তাদের আমল আল্লাহ তাআলা কবুল করবেন। এটা আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা মায়েদার 27 নম্বর আয়াতে বলেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহ ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা মুত্তাকিনদের কাছ থেকে, অর্থাৎ তাকওয়া অবলম্বনকারী ব্যক্তিদের কাছ থেকে আমল কবুল করবেন, অর্থাৎ তাদের কাছ থেকে কবুল করবেন, তাদের আমল কবুল করবেন। 9 নম্বর আসি এবার সুফল, তাকওয়ার সুফল, সেটা হলো আল্লাহ তাআলা তাদের সমস্ত কাজ দুনিয়া খাতে সহজ করে দেবেন এবং আল্লাহ তাআলার দরজা তাদের জন্য কখনো বন্ধ হবে না। আল্লাহু আকবার, সবসময় দরজা উন্মুক্ত খোলা। সূরা তালাকের 4 নম্বর আয়াতে বলেন, মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, না এটা অন্য মাখরাজা। সূরা তালাকের 4 নম্বর আয়াতে যেটা আসছে, মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, এবং অন্য আয়াতে আসছে যেটা আমি আগে বললাম, মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। পরবর্তী সুফল আসবে এটা 10 নম্বরে। তো এখানে যেটা বলা হচ্ছে যে আল্লাহ তাআলা বলেন সূরা তালাকের 4 নম্বর আয়াতে যে আল্লাহকে ভয় করবে, তাকে অবলম্বন করবে, আল্লাহ তাআলা তার সমস্ত কাজ সহজ করে দিবেন। আল্লাহু আকবার, সমস্ত কাজ সহজ করে দিবেন।
আর কি, আল্লাহ তাআলা তাদের জন্য সমস্ত পথ উন্মুক্ত করবে, সমস্ত গেট, রহমতের গেট খুলে দেবেন। আল্লাহ তাআলার পথ, গেট কখনো বন্ধ হবে না। এটা এই 10 নম্বর আসবে। আমরা 10 নম্বর উপকারিতা, বেনিফিট অথবা সুফল তাকওয়ার, সেটা হলো আল্লাহ তাআলা বেহিসাব রিজিক দান করবেন, বেহিসাব রিজিক তাদের দান করবেন। সূরা তালাকের 2 এবং 3 নম্বর আয়াত, যেটা আগে বলছি, আর তার আয়াতের আগের আয়াত, সেটা আল্লাহ তাআলা বলেন, মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করবে, তাকে অবলম্বন করবে, আল্লাহ তাআলা তার জন্য পথ খুলে দেবেন, সমস্ত বন্ধ, কোনো পথ বন্ধ থাকবে না, পথ আল্লাহ তাআলা সমস্ত পথ উন্মুক্ত করে দেবেন, ভালো পথগুলো উন্মুক্ত করে দেবেন। আর আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করবেন বেহিসাব, কোনো হিসাব ছাড়া রিজিক আল্লাহ তাআলা তাকে দান করবেন। আল্লাহু আকবার। আমরা এই 10টি রাখবো প্রথম পর্বে, দ্বিতীয় পর্বে আরও 13টি পয়েন্ট নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।